You were the shadow to my light. Did you feel us? Another star, you fade away. Afraid our aim is out of sight. Wanna see you alive. Where are you now?
So, Assalamu alaikum guys, myself Ibn Hasan Sarkar, welcome to my new part four vlog. So কালকে রাত্রে আমরা হোটেলে এসে পৌঁছেছি, আর আমাদের হোটেল নামটি হচ্ছে গ্রিনল্যান্ড হোটেল। আর আজকে সকাল থেকে পার্ট ফোর ব্লগ শুরু হতে যাচ্ছে। আর দেন আমরা এখন নাস্তা করব, নাস্তার পরে ছাদে যাব। ও আমরা আছি এখন টপ সিক্স সিক্স টপ ফ্লোরে। এখান থেকে আমরা উপরে যাব, উপরে গিয়ে ছাদে আপনার সুইমিং আছে, আমরা সুইমিং করব। দেন সুইমিং করার পর আমরা লাঞ্চ করব, লাঞ্চ করে দেন আমরা বের হব ঘুরতে। তো let's go. আমাদের সকালের নাস্তা, হ্যাঁ
A few moments later.
Guys, আমরা এখন ছাদে আসছি, দেখি সুইমিং পুল কোথায়। এখানে পুরো ফাঁকা, ও এখানে সিঁড়ি আছে, সো গিয়ে দেখি। ওয়াও, প্রচুর রোদ। I think এখানে সুইমিং পুলটা হওয়ার কথা। সো ওয়াও, এই যে সুইমিং পুল পেয়ে গেছি। ও নাইস, এই সুইমিং পুল। আর এখানে হচ্ছে আহ লুকটা সেই, দৃশ্যটা অনেক সুন্দর। নিচে গিয়ে
এখন আমাদের সুইমিং করা ডান, আমরা অনেক মজা করেছি। দেন এখন আমরা কিছু পিক তুলবো, পিক তুলে দেন আমরা নিচে চলে যাব।
One hour later.
আমরা সুইমিং করে গোসল টোসল করে ফ্রেশ হয়ে বসে আছি।
রেডি হয়ে গেছে তৌহিদ বটে। তৌহিদ
আমাদের আগে তৌহিদ ফ্রেশ হয়ে বসে আছে, ও ফার্স্ট বয়। সো আমরা আজকে হোটেল থেকে খাবার খাবো না, আমরা আজকে নিজেরা রান্না করে দেন আমরা আজকে খাবার খাবো।
সবার আগে
দেখি নিচে কি রান্না করা হচ্ছে, let's go. এখানে আম্মু আলু ভর্তা বানাচ্ছে, আর আমরা রান্না করে ভিতরে গিয়ে দেখি আর কি কি রান্না করা হচ্ছে। সো এখানে চাল, ভাতের জন্য চাল ধুয়ে রেখে দেওয়া হয়েছে। আর আপনার এখানে ডাল বসানো হয়েছে, ডাল, আলু ভর্তা, ভাত। আর এখানে আঙ্কেল ডিম ভাজার জন্য পেঁয়াজ, এখানে যে ডিম নিয়েছি ডিম ভাজবো আমরা। দেখি ডিমটা আমি ভাজবো, তো দেখা যাক ভাজতে পারি কিনা। আমাদের খাবার রেডি, এখন আমরা খেয়ে রেডি হয়ে আমরা ঘুরতে বের হবো। আমরা রেডি হয়ে চলে আসছি নিচে, নিচে ওয়েট করতেছি গাড়ির জন্য। গাড়ি আসলে দেন আমরা বের হব। আমরা এখন যাব হচ্ছে লেক পার্ক, যেমন আমাদের নারায়ণগঞ্জের লেক পার্ক রয়েছে তেমনই শ্রীলঙ্কা লেক পার্কে। তো ওয়েট অ্যান্ড সি। আমরা দুইটা গাড়ি বুক করেছি, অলরেডি একটা গাড়ি আসছে, এটাতে আম্মু আম্মু চলে যাচ্ছে, আমরা আরেকটা গাড়িতে উঠবো, ওটা আসলেই যাব। আমাদের আরেকটি গাড়ি চলে আসছে, এখন আমরা এটাতে উঠবো, উঠে দেন আমরা যাব। তো দেখা যাক। সো অনেকক্ষণ জার্নি করার পর আমরা অবশেষে পার্কের কাছাকাছি চলে আসছি। দেন আমরা এখন পার্কে গিয়ে দেন ক্যামেরায় আসবো। সো গো, দেখা যাক। আমরা পার্কের ভিতরে ঢুকিয়ে দেখি বিশাল বড় মূর্তি, মূর্তির পাশে রয়েছে ঝর্ণা। আর এ পার্কে কি কি রয়েছে দেখা যাক, গো।
Here we go.
এইগুলা হচ্ছে জিম করার জন্য, যারা পার্কে হাঁটতে আসে তাদের জন্য, মোটা মানুষদের জন্য। এই আন্টি এখানে ট্রাই করতেছে। পার্কের ভিতরে ঢুকেই অনেকগুলো ঘোড়া দেখতে পেয়েছিলাম। দেখি ঘোড়ার সাথে মজা করা যাক। এই ঘোড়ার সামনে চলে আসছি, ঘোড়াকে একটু আদর করলাম। ফার্স্টে মনে হয় ভয়ে যেতে চাই নাই, তারপর দেখি না ঘোড়াটা খুব শান্ত, কিছু বলে না, তো আদর টাদর করলাম। দেন আমরা এখন চলে যাব শপিং করতে। আর এই পার্কে তেমন ঘোরার কিছুই নেই, সো দেখি শপিংয়ে কি কেনাকাটি করা যায়। আমরা শপিং মলে চলে আসছি, এখন ভিতরে যাওয়া যাক, গিয়ে দেখি কি কিনা কিনা যায়। So let's go. আমাদের শপিং করা ডান, এখন বিল দিয়ে বাসায় যাওয়ার পালা। So let's go.
Invincible.
তো গাইস, আমাদের ঘোরা কমপ্লিট আর আমাদের শপিং করাও ডান। আর এখানে ঘোরা তেমন কিছু নেই, এখানে শুধু সাগর ছাড়া আর কিছুই নেই। সো যাই করছি আলহামদুলিল্লাহ ভালো। আর আমাদের হাতে আজকে দিনটা রয়েছে, আমরা আজকে যাব হচ্ছে সিনেমা দেখতে, সালমান খান নতুন সিনেমা সিকান্দার, সেটা শ্রীলঙ্কাতে রিলিজ হয়েছে, আমরা ওখানে যাব আজকে। ওখান থেকে আমরা সিনেমা শেষ করব হচ্ছে রাত একটা, আর একটা থেকে আমাদের ফ্লাইট হচ্ছে তিনটা। আমরা এখান থেকে এয়ারপোর্ট চলে যাব, ওখান থেকে দেন আমরা বাসায় যাব। সো আমাদের সাথে আপনাদের সাথে দেখা হচ্ছে বাংলাদেশ গিয়ে নেক্সট ব্লগে। So bye bye, tata.
A few moments later. One hour later.
මම කෝල් එකක් කරා ඔබ කොහෙද ඉන්නේ ගහන්න එයාපෝට් එකත් තිබ්බ මචං ශැංග්‍රිලා එකෙන්. ඔබට කතා කරේ මම.
সো আমরা এখন যাচ্ছি সিনেমা দেখতে।
එහෙමද? මම කතා කරේ ඒ වෙලාවේ.
এখন বাজে হলো প্রায় দশটা।
ඔව් පැයක් කමක් නෑ.
আমরা এখন সিনেমা দেখতে যাচ্ছি, সালমান খানের নতুন সিনেমা।
මට වැදුන්නේ එයාපෝට් එක. මට මම පොඩි පැකේජ් එකක් කරගෙන හිටියා කොළඹ මචං රුපියල් පන්දාහකට. දැන් මං කොටුවට එන්නේ. කොළඹට එන්නේ. මම මේ ගුවන් කොල්පෙස් හය බස් වල මං එනවා මං එනවා පොයින්ට් එකට.
সিনেমা শেষ হবে কয়টা?
রাতের একটা।
බලමු.
রাতের একটা,
ඕකේ.
প্রায় দশটা, প্রায় তিন ঘন্টা ব্রেক লইয়া।
ආ ඊට අර කොරෝ. ඉතින් අර වෙනස කියලා. බලන්න ඉතින් බිසි වෙලාවට දැන් ඉතින්. තාම නෑ. ආ මාළු බිසි. බලමු ඉන්ෂාල්ලා මල් බලමු.
আপনি দেখতেন না?
බලමු.
ভালো লাগে না?
මං ඉන්ෂාල්ලා බලමු. පට්ට බලමු. පට්ට බලමු. පඩල බලමු.
জোরে হয়েছে।
ඉන්ෂාල්ලා. චෝ.
<laughs>
Hello.
Because now I have free time. So suddenly take decision, go to the cinema.
Ah, go to movie, cinema. What movie? What cinema? What movie?
Sikandar.
Sikandar.
Yeah, Hindi. Indian movie.
Sikandar.
Uh, release on uh, thirteen March.
Salman Shah.
Sikandar.
Yeah, Salman. Salman Khan.
Winner.
Yeah.
Winner.
আমরা গল্প করতে করতে অবশেষে চলেই আসলাম সিনেমা হলে। সো আমরা এখন ভিতরে যাচ্ছি, টিকিট কিনবো, দেন আমরা হলের ভিতরে প্রবেশ করব। সো দেখা যাক, ওয়েট এন্ড সি।
Invincible.
Okay, let's go.
আমরা সিনেমা শেষ করে একটু সাগরের পাড়ে আসছি টাইম পাস করার জন্য। আমাদের হাতে আর অনেক সময় আছে, তাই আমরা এখন সাগরের পাড়ে হাঁটতেছি। আর অনেক বাতাস, সো বাতাসের ফিল নিচ্ছি। আর এখানে দেখার অনেক কিছুই আছে, বাট রাতে তো এত কিছু দেখানো যাচ্ছে না। যতটুকু দেখানো দেখাতে পারছি ততটুকু দেখাচ্ছি। সো দেখতে থাকেন।
So guys, bye bye, tata. আমরা এখন শ্রীলঙ্কা ছেড়ে চলে যাচ্ছি আমাদের দেশে, বাংলাদেশে। সো এখন আমরা যাচ্ছি airport. So let's go. দেন আমরা এখন এয়ারপোর্ট চলে আসছি। আর এয়ারপোর্ট আসার ভিডিওটা দেখাতে পারছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই যতটুকু পারছি দেখাচ্ছি। বাট এখন আমরা বিমান উঠবো, দেন এখান থেকে আমরা চলে যাচ্ছি বাংলাদেশ। আমাদের বিমান এখন টেক অফ করবে। সো বাই বাই, টাটা। আপনাদের সাথে দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট কোনো ব্লগে। সো খোদা হাফেজ।